আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো ডেনভার ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশনের কোড। আর এই ক্যালিব্রেশনের কোড এই ক্যালিব্রেশনের কোডটা খুবই সহজ। এটা শুধুমাত্র আমি সার্ভিসিং করলাম, এটা হচ্ছে ইঁদুরে তার খেয়ে ফেলছে, এই কারণে ডিসপ্লে আসতেছিল না। এটা শুধুমাত্র ভিডিও করা, আপনাদেরকে দেখানো এটা ক্যালিব্রেশনের কোডটা কি হবে। আর এটা ক্যালিব্রেশনের কোডটা খুবই সহজ, আমি আগের থেকে বলতেছি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা কাজ করেন তারা অবশ্যই মেশিন চালু করলেও বুঝতে পারবেন এটা কি ভিতরে সার্কিট দেওয়া আছে। এটা ক্যালিব্রেশনের কোডটা আমি এখন বলতেছি, এটা খুবই সহজ। এটা ক্যালিব্রেশনের কোডটা হচ্ছে আপনার three six five eight T R one T R. এটা হচ্ছে কমন সার্কিট, কমন ডিসপ্লের। এখন আমি দেবো বাটখারা। এটা দশ কেজি বাটখারা দিলাম। দশ কেজি বাটখারা দেওয়ার পর আমি টিয়ার বাটনে চাপ দেব। টিয়ার বাটনে চাপ দেওয়ার পরে আমি এখানে দশ হাজার লিখব। দশ কেজিতে দশ হাজার লিখব, আর পাঁচ কেজিতে পাঁচ হাজার লিখব। আর যদি দুই কেজি দেন তাহলে দুই হাজার লিখবো। আমি দশ কেজি দিছি, আমি দশ হাজার দিছি, তাহলে টিয়ার দিব। এরপরে আপনি কত কেজি করবেন, আমি এটাকে চল্লিশ কেজি করব, আমি চল্লিশ হাজার দিব। যদি তিরিশ কেজি করেন তাহলে তিরিশ হাজার দিবেন। তারপরে টিয়ার বাটনে চাপ দিবেন। এরপরে থ্রি, এই যে সেট করা আছে থ্রি, এখানে থ্রি থাকবে। তারপর আমি থ্রি একবার চাপ দিলাম, তারপর হচ্ছে টিয়ার। এখন এটা হচ্ছে টেন, টেন মানে হচ্ছে আপনার এটা হচ্ছে ডিভিশনের, এটা হচ্ছে টেন গ্রাম ডিভিশন। আমি এটাকে এক গ্রাম করব। আর এক গ্রাম করতে গেলে আপনার অবশ্যই ওয়ান চাপ দিতে হবে। ওয়ান চাপ দিয়ে টিয়ার বাটনে চাপ দিতে হবে। যদি দুই গ্রাম করেন তাহলে দুইটা চাপ দিবেন। আর যারা মুরগি মাপেন তাদের জন্য পাঁচ গ্রাম প্রয়োজন, তারা এই পাঁচ গ্রাম করলে ফাইভে চাপ দিবেন। তা আমি এক গ্রাম করব, এর জন্য আমি একে চাপ দিয়ে টিয়ার বাটনে চাপ দিব। এটা ক্যালিব্রেশন খুবই সহজ, আর এটা কোনো ভেজাল কিছুই নেই। আমি জাস্ট প্রথমে একটু মজা করছিলাম যে পাসওয়ার্ডটা একটু পরে জানাবো। যারা মেশিনের কাজ করেন তারা অবশ্যই আপনার মেশিন চালু করলে বুঝতে পারবেন এটা ভিতরে কি সার্কিট দেওয়া আছে। কারণ ফাংশনগুলা এরকম দেওয়া আছে কমনগুলায়, এই কমনগুলো জিরো ওয়ান থ্রি, এই জিরো ওয়ান টু থ্রি এরকম ফাংশনগুলো দেওয়া আছে, যেগুলো কমন সার্কিট। আর কমন ডিসপ্লে দেখলেও তো বুঝতে পারবেন আপনারা।
এটা আমি এই ডিসপ্লে চেঞ্জ করছি, এটার মধ্যে ডিসপ্লে ছিল আপনার এই ধরনের, ঠিক আছে, এটা ডিসপ্লে ছিল এই ধরনের, আমি ডিসপ্লেটা চেঞ্জ করছি। আপনারা পিছন সাইডটা দেখলেও বুঝতে পারবেন যে আমি চেঞ্জ করছি কিনা। দেখেন পিছনের ডিসপ্লেটা দেখেন কিরকম আর সামনের ডিসপ্লেটা দেখেন কিরকম, একটু ডিফারেন্স কিন্তু অবশ্যই আছে। খুবই সহজ ক্যালিব্রেশনের কোডটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি কোনো পার্টসপাতি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছে সব ধরনের পার্টসপাতি আছে।